Hi everybody, good morning সকলকে এবং সকল স্টুডেন্টদের আমাদের বিরাশি নম্বর পর্বে আজ স্বাগত জানাই। চলো আজকে আমরা একটু টপিক ভিত্তিক অ্যাকচুয়ালি ক্লাস করতে চলেছি। আজকের ক্লাসে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন লোকনৃত্য, লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য, শাস্ত্রীয় নৃত্য, তারপরে হচ্ছে দেয়ার স্টুডেন্টস উৎসব, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো আজকে আমাদের আলোচ্য বিষয় আজকের ক্লাসে। এর উপর থেকেই প্রশ্ন উত্তর হবে, বিভিন্ন ড্যান্স ফেস্টিভ্যালের উপর থেকে আজকের প্রশ্ন উত্তর থাকছে। তো এগুলো অ্যাকচুয়ালি সমস্ত পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট, কিন্তু রেল এসএসসির পরীক্ষার জন্য বেশি করে ইম্পর্টেন্ট, বিশেষ করে জিডি, এমটিএস, এনটিপিসি এই সমস্ত পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট এই ধরনের প্রশ্ন উত্তরগুলো। সো শুরু করা যাক তাহলে আজকের পর্বটি। আমাদের প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হচ্ছে, এটার উত্তর করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। This is Arabul Rahman, আমি তোমাদের সঙ্গে তাহলে আজকের ক্লাসটা কন্টিনিউ করি। প্রথম প্রশ্ন, ভারতনাট্যম কোন রাজ্যের নৃত্য? দেখো ভারতনাট্যমটা কি? এটা একটা শাস্ত্রীয় নৃত্য। শাস্ত্রীয় নৃত্য হচ্ছে ভারতনাট্যম। ভারতে আমাকে একটু কমেন্ট করে সকলে জানাও যে ভারতে কতগুলো শাস্ত্রীয় নৃত্য আছে। শাস্ত্রীয় নৃত্য ভারতে মোট আছে কতগুলি জানো? আটটি শাস্ত্রীয় নৃত্য আছে ভারতে মোট। কতগুলি? আটটি। তার ভিতরে ভারতনাট্যম একটি, এবং ভারতনাট্যম অবভিয়াসলি কোথাকার? তামিলনাড়ুর একটা নৃত্য। এটা দক্ষিণ ভারতের নৃত্য, দক্ষিণ ভারতেই তো অবস্থিত তামিলনাড়ু, তো আমরা বলতে পারি এটা দক্ষিণ ভারতেরও একটা শাস্ত্রীয় নৃত্যের মধ্যে পড়ে থাকে। নেক্সট কোশ্চেন, ওকে পরেরটা, দুর্গাপূজা প্রধানত কোন রাজ্যে পালিত হয়? দুই নম্বর প্রশ্ন। দুর্গাপূজা আমি ওকে এবারে উত্তর করো। দুর্গাপূজা প্রধানত কোন রাজ্যে পালিত হয়? এটা প্রধানত স্টুডেন্টস কোথায় পালিত হয়? আমাদের পশ্চিমবঙ্গে পালিত হয়ে থাকে দুর্গাপুজোটা। তো আমরা এখানে সঠিক উত্তর করব অপশান এ, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের সব থেকে যদি দেখা যাক বড় একটা উৎসব হচ্ছে দুর্গাপুজো। নেক্সট পরেরটা দেখো ডিয়ার স্টুডেন্টস, ওকে, কোন নৃত্যে মুখোশের ব্যবহার হয়ে থাকে? মুখোশ এর ব্যবহার করা হয় কোন নৃত্যে? ক্লাসিক্যাল ড্যান্স সাধারণত আটটি ক্লাসিক্যাল ড্যান্স আছে, তার ভিতরে একটা ড্যান্সে মুখোশ অথবা মেকআপের ব্যবহার করা হয়।
মেকআপ বা মুখোশের ব্যবহার হয়ে থাকে কোন নৃত্যে? এটা হয়ে থাকে কথাকলি নৃত্যে। কথাকলি নৃত্যে। কথাকলিটা হচ্ছে কেরালার নৃত্য, কেরালার ক্লাসিক্যাল ড্যান্স বা কেরালার নৃত্য হিসাবে পরিচিত হচ্ছে কথাকলি। এখানে মুখোশের ব্যবহার করা হয় এবং মেকআপেরও ব্যবহার করা হয়। পাঁচ প্রকারের মেকআপ পাওয়া যায় এখানে, পাঁচ প্রকার মেকআপ আছে কথাকলিতে। কত প্রকার? পাঁচ প্রকারের। পরের প্রশ্ন স্ক্রিনে, গণেশ চতুর্থী উৎসব প্রধানত কোন রাজ্যে পালিত হয়ে থাকে? প্রধানত গণেশ চতুর্থী অনেক রাজ্যেই পালন হয়, কিন্তু প্রধানত বড় করে কোথায় পালন হয়? দেখো, দুর্গাপুজো পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য অনেক রাজ্যে পালন করা হয়, ছোটখাটোভাবে হয়তো সেখানে পালন করা হয়, কিন্তু পশ্চিমবঙ্গে ধুমধাম করে সব থেকে বড় করে পালন করা হয়। তেমনই গণেশ চতুর্থী হচ্ছে মহারাষ্ট্রের একটি প্রধান উৎসব, মহারাষ্ট্রের একটি প্রধানত উৎসব হিসাবে পালিত হয়। আহ পর্যুষণ উৎসব কোন সম্প্রদায়ের সাথে জড়িত? আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, পর্যুষণ বলে এই উৎসবটি কোন সম্প্রদায়ের সাথে জড়িত? শিখ, বৌদ্ধ, জৈন নাকি হিন্দু, কোন ধর্মাবলম্বীর মানুষেরা পর্যুষণ উৎসব পালন করে থাকে? শিখ ধর্মাবলম্বীরা বিভিন্ন ধরনের উৎসব পালন করে থাকে। শিখ ধর্মাবলম্বীদের উৎসবের মধ্যে যদি দেখা যায়, এখানে বিখ্যাত উৎসব আছে শিখ ধর্মাবলম্বীরা পালন করে থাকে বৈশাখী উৎসব, বৈশাখী উৎসব, তারপরে গুরু নানক জয়ন্তী, গুরু নানক জয়ন্তী, এগুলো শিখ ধর্মদের বা শিখ ধর্মাবলম্বীদের উৎসব, ঠিক আছে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের উৎসব আছে, বৌদ্ধ ধর্মাবলম্বীরা পালন করে থাকে লোসুং উৎসব, তারপরে তোমার বুদ্ধ পূর্ণিমা, হ্যাঁ ইত্যাদি, বুদ্ধ জয়ন্তী ইত্যাদি উৎসব তাদের উৎসব। কিন্তু জৈন ধর্মের একটা উৎসব হচ্ছে পর্যুষণ, মহাবীর জয়ন্তী, এগুলো হচ্ছে জৈন ধর্মদের উৎসব, জৈন ধর্ম, ঠিক আছে। তো option C is right answer, Paryushan Jain ধর্মাবলম্বীদের উৎসব। কথাকলি নৃত্যের উৎপত্তি কোথায়? এই প্রশ্নটা তো অলরেডি উত্তর করে ফেলেছি আমরা। কথাকলি, কথাকলি হচ্ছে একটা শাস্ত্রীয় নৃত্য, এটাও একটা শাস্ত্রীয় নৃত্য। আচ্ছা, শাস্ত্রীয় নৃত্যগুলো আমি একটু লিখে দিই। শাস্ত্রীয় নৃত্য কত আছে? আটটি শাস্ত্রীয় নৃত্য আছে, তাই না? আমাদের ভারতে আটটি শাস্ত্রীয় নৃত্য আছে। কি কি শাস্ত্রীয় নৃত্য? প্রথমে মনে রাখো কথাকলি, কথাকলি, ভারতনাট্যম, ভারতনাট্যম, মোহিনীঅট্টম, মোহিনী অট্টম, ওডিসি, ওডিসি, মণিপুরি, মণিপুরি, আরও আছে কুচিপুড়ি, কুচিপুড়ি, সাত্রিয়া, সত্রিয়া এবং কত্থক, এই আটটি হচ্ছে ডিয়ার স্টুডেন্টস ক্লাসিক্যাল ড্যান্স। এর ভিতরে কথাকলি কোথাকার? এটা কেরালার। কেরালা অপশানে কোথায় আছে? কেরালা অপশানে কোথায় আছে বলে ফেলো। আমরা দেখতে পাচ্ছি কেরালা অপশানে কোথায় এটা অবস্থিত আছে, অপশান বিতে। তো option B is right answer. Okay, এরপরে দেখো ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুর, তামিলনাড়ুর ভারতনাট্যম। মোহিনীআট্টম হচ্ছে কেরালার, মোহিনীআট্টম কেরালার। ওডিশি হচ্ছে ওড়িশার, ওডিশি ওড়িশার। মণিপুরি হচ্ছে মণিপুরের, মণিপুর রাজ্যের হচ্ছে মণিপুরি। কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের, অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি। সাত্রিয়া হচ্ছে অসমের নৃত্য এবং কত্থক হচ্ছে উত্তরপ্রদেশের নৃত্য। কোথাকার? উত্তরপ্রদেশের নৃত্য হচ্ছে কত্থক। এই আটটা থেকেই প্রশ্ন আসে পরীক্ষায়, আটটা থেকে সব থেকে বেশি কিন্তু প্রশ্ন এখান থেকে দিয়ে থাকে। এর মধ্যে ভারতনাট্যম হচ্ছে প্রাচীনতম ক্লাসিক্যাল ড্যান্স, প্রাচীনতম নৃত্যের মধ্যে পড়ে থাকে। কোন উৎসবে কুম্ভ মেলা, মাফ করবে, কোন শহরে, ঠিক আছে, এটা কোন উৎসবে নয়, কোন শহরে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় না? কোন শহরে কুম্ভ মেলা হয় না? কুম্ভ মেলা চারটি শহরে হয়। কুম্ভ মেলা চারটি শহরে হয়, ঠিক আছে। কি কি শহর? একটা হচ্ছে ডিয়ার স্টুডেন্টস এখানে নাসিক, হরিদ্বার, প্রয়াগরাজ। বারাণসীতে হয় না। আরেকটা শহরে হয় যেটার নাম হচ্ছে উজ্জয়িন। উজ্জয়িন বলে আরেকটা শহর আছে, সেখানে কিন্তু হয়। বারাণসীতে কুম্ভমেলা হয় না, বাকি এই উজ্জয়িন, প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এগুলোতে কুম্ভমেলা হয়ে থাকে। Next, National Institute of Kathak Dance কোন শহরে অবস্থিত? National Institute of Kathak Dance, National Institute of Kathak Dance কোথায় আছে? এটা অবস্থিত আছে ডিয়ার স্টুডেন্টস কোথায়? এটা অবস্থিত আছে দিল্লিতে। Okay, option D is right answer, দিল্লিতে। ইসলামী ক্যালেন্ডারে কোন মাসের প্রথম দিনে ঈদুল ফিতর উদযাপিত হয়? ঈদুল ফিতর এটা রমজান মাসের পরে, রমজান মাসের পরে বা শেষে আয়োজিত হয়, তাই তো? এখন রমজান মাস চলছে, এই রমজান মাসের শেষে, রমজান মাস যখন শেষ হয়ে যাবে তারপরে কিন্তু একটা মাস আসে, রমজান মাসের পরের মাস যেটা, সেই মাসের প্রথম দিনে কিন্তু ঈদ উল ফিতর হয়ে থাকে। ঈদ উল ফিতরটা রমজানের ঈদ হিসাবেও পরিচিত, আমরা সকলে জানি। তো এটা শাওয়াল মাস, তখন ওই মাসটাকে কি বলা হয়, শাওয়াল মাসের প্রথম দিনে এই ঈদ উল ফিতরটা হয়ে থাকে। এবং রমজান মাসের শেষে, রমজান মাস শেষ হচ্ছে, রমজান মাস শেষের পরে শাওয়াল মাসের প্রথম দিনে এটা পালিত হয়। ঈদ সাধারণত দুই ধরনের হয়, একটা ঈদ উল ফিতর এবং আরেকটা হচ্ছে ঈদ উল আজহা বলে আরেকটা ঈদ হয়ে থাকে, ঠিক আছে? ঈদ দুই ধরনের। পরেরটা দেখো, হোলি উৎসব কোন মাসে পালিত হয়? হোলি উৎসবটা কি, এটা একটা রঙের উৎসব, তাই তো? এটা একটা রঙের উৎসব, বিভিন্ন রাজ্যে বিভিন্নভাবে পালিত হয়ে থাকে এই উৎসবটা। হোলি উৎসবটা কোন মাসে পালিত হয়? মানে এখানে বাংলা যদি আমরা মাস দেখে থাকি, মানে আমাদের জাতীয় ক্যালেন্ডারের মাস চৈত্র, ফাল্গুন, কার্তিক, মাঘ, এই যে জাতীয় ক্যালেন্ডার, এই মাসের হোলি উৎসবটা পালন করা হয় ফাল্গুন মাসে। এখন ফাল্গুন মাস চলছে, এই মাসেই কিন্তু হোলি উৎসব পালন হবে, তাই তো? এরপরে হোলিটা রঙের উৎসব সকলে জানো। কোন নৃত্যে মুদ্রা বা হাতের ভঙ্গিমা বেশি ব্যবহৃত হয়? হাতের ভঙ্গিমা বেশি ব্যবহার হয়, হাতের যে ভঙ্গিমা হয় এটাকে মুদ্রা বলা হয়। এরকম হাতের ভঙ্গিমা বিভিন্নভাবে ব্যবহার করা হয়ে থাকে কোন নৃত্যে?
তানাবাটা নামে পরিচিত স্টার ফেস্টিভ্যালটা ডিয়ার স্টুডেন্ট পালিত হয়ে থাকে জাপানে। কোন নৃত্যে রাসলীলা প্রদর্শিত হয়? রাসলীলা কোন নৃত্যে প্রদর্শিত হয়ে থাকে? কোন নৃত্যে রাসলীলা প্রদর্শিত হয়ে থাকে? রাসলীলা প্রদর্শিত হয়ে থাকে মণিপুরী নৃত্যে। কোন নৃত্যে? মণিপুরী। কোন উৎসবে, ও সরি, এটাও কোন উৎসবে হয়ে গেছে, মাফ করবে, এটা হচ্ছে কোন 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 ধর্ম অবলম্বীরা বা কারা, ঠিক আছে, এখানে লিখে ফেলো কারা, কারা গুরু নানক জয়ন্তী পালন পালন করে, ঠিক আছে, গুরু নানক জয়ন্তী পালন করে। কাদের উৎসব? গুরু নানক জয়ন্তী কাদের উৎসব? গুরু নানক জয়ন্তী হচ্ছে কাদের উৎসব? এটা শিখ ধর্মাবলম্বীদের উৎসব। কোন নৃত্যে পায়ের কাজ খুবই বেশি গুরুত্বপূর্ণ? পায়ের কাজ সব থেকে গুরুত্বপূর্ণ কোন নৃত্যে? ভারতনাট্যম, ওডিসি, মণিপুরি, কত্থক। পায়ের কাজ অ্যাকচুয়ালি প্রতিটা নৃত্যে করা হয়, কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কোন নৃত্যে? হাতের কাজ, পায়ের কাজ।
এনিবডি? সঠিক উত্তর কি হবে? পায়ের কাজ সব থেকে গুরুত্বপূর্ণ কোন নৃত্যে? সঠিক উত্তর হচ্ছে কথক নৃত্যে পায়ের কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কথক কোথাকার নৃত্য? এটা হচ্ছে উত্তরপ্রদেশের নৃত্য। উত্তর প্রদেশের নৃত্য হচ্ছে কথক নৃত্যটা, একটা ক্লাসিক্যাল ড্যান্স বা উত্তর ভারতের নৃত্য হিসাবেও এটা পরিচিত। এরপরে বৈশাখী উৎসব কোন ধর্মের সাথে জড়িত? নেক্সট প্রশ্ন, বৈশাখী উৎসবটা কোন ধর্মের সাথে জড়িত? এটা I think তোমাদের অলরেডি আমি একটু আগে বলে দিয়েছি, এটা শিখ ধর্ম অবলম্বীদের সাথে জড়িত বৈশাখী উৎসবটা। আহ কোন উৎসবে বিহু নৃত্য পরিবেশিত? সরি, কোন রাজ্যে হবে? আবারও এখানে উৎসব, এগুলো স্পেলিং মিস্টেক হয়েছে, ঠিক আছে। কোন রাজ্যে, কোন রাজ্যে বিহু নৃত্য পরিবেশিত হয়ে থাকে? বিহু হচ্ছে একটা ফল্ক ড্যান্স, একটা তোমার হচ্ছে আঞ্চলিক নৃত্য, লোকনৃত্যের মধ্যে পড়ে। তো বিহু বলে যে এই নৃত্যটা, এটা কোন রাজ্যে পালিত হয়? এটা অসমের একটা নৃত্য। এরপরে পোঙ্গল উৎসব কতদিন ধরে পালিত হয়? পোঙ্গলটা কি বললাম? এটা হচ্ছে একটা ফসল কাটার উৎসব, ফসল কাটার উৎসব, তাই তো পোঙ্গল উৎসবটা। এবার এই পোঙ্গল উৎসবটা কোথাকার উৎসব? এটা কোথাকার উৎসব? তামিলনাড়ু। তামিলনাড়ুর উৎসব হচ্ছে পোঙ্গল উৎসব। এটা কতদিন ধরে পালিত হয়? পোঙ্গল চার দিন ধরে পালিত হয়। পোঙ্গল চার দিন ধরে পালিত হয়। সাত্রিয়া নৃত্যের উৎপত্তি কোন রাজ্যে? ক্লাসিক্যাল ডান্স সাত্রিয়া এর উৎপত্তি কোন রাজ্যে? সাত্রিয়া বলে এই নৃত্যটার উৎপত্তি কোথায়? এটার উৎপত্তি অসম রাজ্যে। চলো, কোন উৎসবে সাগা দাওয়া পালিত হয়ে থাকে? সাগা দাওয়া এটা কোন উৎসবে পালন করা হয়? আবার উৎসব, সরি মাফ করবে, এটা কোন রাজ্যে? ও মিস, এখানে তোমার হচ্ছে টাইপিং হয়েছে অনেকগুলো প্রশ্নে, তার জন্য আমি মন থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে, মিস টাইমিং হয়েছে এখানে। সাগা দাওয়া কোন রাজ্যে পালিত হয়ে থাকে? সাগা দাওয়াটা হচ্ছে সিকিমের একটা উৎসব, সিকিমের একটা ফেস্টিভ্যাল হচ্ছে সাগা দাওয়া। গুড। এরপরে দেখো আরো আছে, নিচের কোন রাষ্ট্রীয় লোকশিল্পের জুটি সঠিক নয়? রাষ্ট্রীয় নয়, এটা হবে রাজ্য, ঠিক আছে, এটা হবে রাজ্য। কোন রাজ্য ও লোকশিল্পের জুটি সঠিক নয়? অর্থাৎ কোন লোকশিল্প কোন চিত্রশিল্পটি শিল্পটি সেই রাজ্য উৎপত্তি নয়, সঠিকভাবে মিলছে না। এখানে দেখো মধুবনী বলা হচ্ছে বিহার, একদমই সঠিক আছে, মধুবনী বিহার। আলপনাটা অসম নয়, আলপনাটা হচ্ছে পশ্চিমবঙ্গে, আলপনাটা হচ্ছে পশ্চিমবঙ্গের লোকশিল্প। পটচিত্র ওড়িশা, পশ্চিমবঙ্গ দুটো রাজ্যে আছে। কলমকারী লোকচিত্র এটা অন্ধ্রপ্রদেশের লোকচিত্র।
টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত কোন স্থান? কোন স্থান টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? টেরাকোটা কি? এটা হচ্ছে পোড়া মাটির শিল্প, পোড়া মাটির শিল্প, টেরাকোটা শিল্প। পোড়া মাটির আহ তোমার হচ্ছে মন্দির নির্মাণ করা, পোড়া মাটির বিভিন্ন স্থানে হস্তশিল্প নির্মাণ করা, এই হচ্ছে টেরাকোটা শিল্প। টেরাকোটা শিল্পটা পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলাতে বিখ্যাত। আহ কদ্দন নৃত্য ড্যাশ দেশের নৃত্য। কদ্দন নৃত্যটা কোন দেশের নৃত্য? নেক্সট উত্তরটা করে ফেলো সকলে, মাফ করবে। কন্দন, কন্দন নৃত্য এটা হচ্ছে শ্রীলঙ্কার একটা নৃত্য, শ্রীলঙ্কা। রাউফ নৃত্য ভারতের কোন অঞ্চলে প্রচলিত? রাউফ একটা লোকনৃত্যটা কোন অঞ্চলে প্রচলিত লোকনৃত্য? রাউফ কোথাকার লোকনৃত্য? এটা জম্মু অ্যান্ড কাশ্মীরের লোকনৃত্য। ফুগদি কোন রাজ্যের লোকনৃত্য? এটা আমাদের আরেকটা প্রশ্ন। ফুগদি বলে এই লোকনৃত্যটা কোন রাজ্যের লোকনৃত্য? এটা আমাদের লাস্ট কোশ্চেন, আমরা এখানেই ক্লাসটি শেষ করব। তো এটার উত্তর সকলে কমেন্ট করো, ফুগদি কোথাকার লোকনৃত্য? সঠিক উত্তর আমরা করব কি, ফুগদি হচ্ছে গোয়ার একটা লোকনৃত্য। I hope ক্লাসটা তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সকলে লাইক করতে ভুলবে না ক্লাসটিতে, এবং শেয়ারও অবশ্যই করবে ক্লাসটি। এরকম সেশন যদি তোমরা পেতে চাও কমেন্টে জানাবে নেক্সট তোমাদের কি টপিকের উপর থেকে প্রশ্ন উত্তর চাই, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, কেমন লেভেলের প্রশ্ন উত্তর চাই, অবশ্যই আমি তোমাদের চেষ্টা করব করানোর। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা, বাই।